আজকে আমাদের অর্ডার বেশি, ঠিক আছে, এর জন্য আমরা আজকে কাজ করছি না। আমি, আমার কফিল ভাই, আমরা যাচ্ছি এখন খামসাতে, ঠিক আছে। ওই যে আমার কফিল ভাই আগে আগে যাইতেছে, আমরা এখন খামসাতে যাচ্ছি। এই যে দেখুন আমার কফিল ভাই যাইতেছে আগে আগে, আমার কফিল, কফিল, আমার কফিল। এই যে খামসা মার্কেটে যাইতেছি এখন, খামসা মার্কেটে। এই যে আমার কফিল ভাই সামনে আছে, তোফাজ্জল ভাই, ঠিক আছে। আজকে অর্ডার বেশি তো এর জন্য আমরা আইছি খামসাতে দেখতে। কপিল ভাই কি কিনবেন আপনি?
দুই কাপড় লতা কিনাম, ঈদ আয়া পড়ছে, দুই কাপড় লতা কিনাম, পোলাপান কান্দাকাটি করতেছে।
আচ্ছা, হ্যাঁ, কসমেটিক্স সামনে সব লেডিস আইটেম। আমার কপিল ভাই খামসা মার্কেটে যাইয়া হালকা পাতলা কিনা কাটটা, তারপরে আমরা আইসা পড়ছি। আমার কফিল ভাই কিছু কিনলো, তোফাজ্জল ভাই কিছু কিনলো, তারপরে পুরা খামসা মার্কেটটা ঘুরলাম, ঘুরে আইসা পড়ছি। আইসা বইরা এখন কাজ করতেছি। আজকে বুধবার এবং কি কালকে আরাফ কালকে আরাফাতের দিন, এর জন্য আজকে হয়তো বা অনেকে রোজা রাখছে বা কালকে তো অবশ্যই রোজা রাখবে, এর জন্য আজকে সকাল থেকেই খুব অর্ডার কম হইতেছিল, অর্ডার খুবই কম, কিছু করার নাই। তো কিছু করার নাই, অর্ডার কম হইলেও আমাদের কাজ করতে হইব, কাজে কাজ ছাড়া কোনো গতি নাই। এর জন্য টুকটুক টুকটুক করে একটা অর্ডার আসে, একটা অর্ডার ডেলিভারি দিয়ে আবার আরেকটা দূরি, এভাবে চলতেছে আমাদের অবস্থা, কাজ কাম বুঝেন নাই। তো এই যে আমার সাদিক বসে রয়েছে এই সাইডে, ঠিক আছে, সবাই বসে রয়েছে, কম আর বেশি অর্ডার নাই, কি করবি। তো আপাতত আমি একটা অর্ডার ধরছি, তো এখন মাতামের দিকে যাবো। এই যে একটা মেসেজ আসতেছে প্রচুর, এম ও এল থেকে, মানে মোরল থেকে বারবার মেসেজ দিয়া শিওর করে দিতেছে যে তোমরা বিনা অনুমতিতে হজ করো না, ঠিক আছে। এই মেসেজটা প্রতিদিন আমার মোবাইলে দুই চারবার আসে, প্রতিদিন দুইবার তিনবার চারবার পাঁচবার আসে। কারণ হইল কারণ হইলো একটাই, বারবার আপনাকে সৌদি আরব পুলিশ মনে করা দিতেছে যে বিনা অনুমতিতে হজ করাটা ঠিক নাই, যে আবার হয়েছে, মানে অলরেডি তিনটা মেসেজ এসে পড়ছে। কি অবস্থা, মানে এত মেসেজ আইতেছে প্রচণ্ড, কিছু করার নাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।